અન્નર રસુલુલ્લાહ કોઠા કા ઉલન કરચે તાલે તો પ્રાણ માં ઉલન દો અમાર પે ભૈરા અમે ચાહીએ જો કે એક કે બે મિનિટ આ ભનિશ્ચિત નહીં આ સંસે પર ઉલનિયલ ચરાત જે જે કોરવાનો પ્રયાસ કરતા હોતે ઉસિંગ પર વિશેષ જોબ બધ જગ્યા નિશ્ચિત જગ્યાએ કીકનસે આડાઈ જાય હોય જગ્યાએ લાઈન સુબેરા આવત કરના છે એ પ્રોગ્રામ આવસુબેન

کہ جب دنوں خوشی رات کو منع سے بندے سے یہ باتیں ہم راضی کیے جاؤں جب آواز ٹوٹے تو باقی بہت سے منتھ سنگھ کو تعلق کر جو آواز ٹوٹتا ہے ٹھیک آج جب ڈسٹرکٹ رکھتے ہوں تین مطلب میرا مطلب ہے ایک اور اس کو वेरी गुड ایلامی یعنی دی سیم اسی یو فیمسی ماشاءاللہ

এর কাজে স্ব অপরতিদান পরবর্তী থেকে সবাই সম্মান আন্তরিক প্রকমপ লিবা এইতে পুলিশের পাশাপাশি নাগরিক কবি শুনভাবে বলা হয়েছে এই যে নবি এর থেকে আমাদের পরিবার নিয়ে কথা নাই পুরুষ বছর শব্দ ব্যবহার করা হয় নারী বাবহার করা হয় না কি এটা বললে পুরুষ আছে নারীও আছে মুসলিমহীন এটা বললে এর মধ্যে পুরুষ আছে নারীও আছে

বিশ্বsetminus প্রিয় তোastri ত্রিতা আদরের মনি আপনি যে প্রেমেতে জড়িত হয়ে এই বলছেন সু সুন্দর শব্দের রাজ্যে তো থাকি আর লাইনের কিছু পরিবর্তন হচ্ছে আমরা বন্ধ হয়ে যাচ্ছে সম্মানপদ দিরাけれ শব্দটি ব্যবহার করা আমাদের শব্দ ব্যবহার করা মহান মহান আর মানে লেখক বললে আলদা শিক্ষা senden মানে জ্ঞান বলে সেটা দেন আর গুরু সমান <laughs> that means women has been given extra attention in his heart. Subhanallah. আমি <laughs>

কে বললি ঠিক এই যখন কে মুসলিম বলে দাবি করেন আপনারা যখন দাঁড়ান আসেন আর ওই দরবার সামনে আসে জানো কে মান বলে তখন কথা বলা শুরু নাই মানতে নাই ওহ মে আসকে বলেন

سامنے

واکلوا مما طيبا واد الى يومنا ناں استغما زمینی ذکر یہ کہ اللہ তিনজন সাহাবীর ইব্রাহিম আলাইহিস সালাম আ দোয়া সমর্পণ করেন আল্লাহ তাআলা বললেন ইন্নালহু রব্বুহু আসলাম ইন্নালহু আসলাম তলি রব্বি بينا যখন সাহাবীরা ইব্রাহিম আলাইহিস সালামকে করো সালাতের খালি